ছাত্রলীগ অবশেষে ইসকনলীগ হয়ে মাঠে নামার চেষ্টা করেছে, আর ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে নিষিদ্ধ করতে হবে। আর এই কথাগুলো কে বলেছে জানেন? আর এই কথাগুলো বলেছে বাংলাদেশের আপনাদের সবচাইতে প্রিয় দুই পাঠা। এই যে এক হচ্ছে সাদা পাঠা আর দ্বিতীয়টি হচ্ছে এই যে কালো পাঠা। এই দুই পাঠাই বলেছে এই সব কথা। আপনারা একটিবার নিজের বিবেক দিয়ে ইন্টারনেটের সার্চ দিয়ে দেখেন তো যে এই বাংলাদেশে সর্বোচ্চ জঙ্গি কার্যক্রম সর্বোচ্চ কে চালিয়েছে। নিজের ঈশ্বরের, নিজের আল্লাহর নামে শপথ করে বলেন তো, ইসকন কি কখনো অস্ত্র হাতে দেখেছেন? ইসকনকে কি কখনো হাতে অস্ত্র নিয়ে মাঠে ঘুরতে দেখেছেন? আপনার প্রশ্ন নিতান্তই আসবে যে না। অথচ যাদেরকে আমরা জঙ্গি সংগঠন বলি তাদেরকে আপনারা নিতান্তই দেখতে পারবেন এবং ইন্টারনেটে সার্চ দিলেও কিন্তু দেখতে পারবেন যে তারা অস্ত্র হাতে মুখে কাপড় বেঁধে তারা কিন্তু বাজারে ঘুরে বেড়াচ্ছে, এমনকি সোশ্যাল মিডিয়াগুলোতে প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে। এসব দেখে অনেক মানুষে বুঝতে শিখেছে, অনেক মানুষে জানতে পেরেছে যে কে জঙ্গি সংগঠন আর কে ভালো সংগঠন। আমি শুরুতেই যে দুই পাঠার কথা বলেছিলাম, সাদা পাঠা আর কালো পাঠা, এই পাঠা দুটা হচ্ছে লোভী পাঠা, যারা অর্থের লোভে, যারা টাকার লোভে নিজের মাতা পিতাকেও পতিতালয়ে পাঠাতে দ্বিধাবোধ করবে না। এরা হচ্ছে সেই সারজিস আর হাসনাত আব্দুল্লাহ। এরা হচ্ছে সেই সমস্ত রাজাকারের নাতিপুতি ও ছেলে, যেই রাজাকারেরা 1971 সালে তাণ্ডব চালিয়েছিল। 1971 সালে হিন্দুদের উপর, সাধারণ জনগণের উপর যে তাণ্ডব চালিয়েছিল তারই প্রমাণ আজকে এরা দিচ্ছে। আমরা 1971 সালের যুদ্ধ কিন্তু দেখিনি, কিন্তু 2024-এ এসে এই রাজাকারের নাতিগুলা, নাতিপুতিগুলা যে তাণ্ডব চালাচ্ছে, যে বাংলাদেশটারে লুটপাট করতেছে, যেভাবে মানুষের উপর অত্যাচার করতেছে, তা আমাদেরকে 1971 সাল আর দেখতে হবে না, 2024-এই আমরা দেখতে পাচ্ছি। কারণ সেই সময় রাজাকারেরা যে রকম কাণ্ড করেছে, আজকে তার নাতিপুতিরা করতেছে। এই সাদা পাঠা আর কালো পাঠাকে আপনাদের যদি কোনো বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। বর্তমানে বাংলাদেশে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, যারাই কোনো কিছুর দাবি নিয়ে মাঠে নামতেছে তাদেরকেই আওয়ামী লীগ বলা হচ্ছে। যে দলেই মাঠে নামুক না কেন তাদেরকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে, তাদেরকে ভারতের দালাল বলা হচ্ছে। তাহলে আপনাদেরকে সত্যি অর্থে বুঝতে হবে যে এই বাংলাদেশ আর স্বাধীন বাংলাদেশ নেই, এই বাংলাদেশ রাজাকারের বাংলাদেশ হয়ে গেছে, যেখানে খুন, ধর্ষণ, প্রতিনিয়ত লুটপাট চলতেছে আর এই রাজাকারের বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে।